অধ্যাপক শিল্পী খানম তার অকাল মৃত্যু উপলক্ষে আমাদের আজকের যে আলোচনা এবং দোয়া মাহফিল, এতে উপস্থিত আছেন আমাদের শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি, সম্মানিত সেক্রেটারি, মঞ্চে উপবিষ্ট অধ্যাপক শিল্পী খানমের হাজব্যান্ড, মঞ্চের সামনে উপবিষ্ট প্রফেসর শিল্পী খানমের দুজন সন্তান, আমার বিভিন্ন বিভাগ থেকে আগত শিক্ষকবৃন্দ, কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং উপস্থিত আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ। গত মিটিংয়ে অধ্যাপক শিল্পী খানম তার জীবন, তার আচার আচরণ নিয়ে আলোচনা হয়েছে। আজকে বাংলা বিভাগের একজন অধ্যাপক, উনি ওনার কর্মজীবন সম্পর্কে সংক্ষেপে উপস্থাপন করলেন, ওনার জীবনের কর্ম নিষ্ঠা, গবেষণা সম্পূর্ণ সম্পর্কে। আমি এই স্টেজে বসে যখন তার সন্তান দুটোর দিকে তাকাচ্ছিলাম, তখন বারবার আমার মনে হচ্ছিল এর কাছাকাছি একটা ঘটনা আমার জীবন থেকেও ঘটে গিয়েছে এবং সেই সময়টাতে সন্তানের বুকের মধ্যে কেমন লাগে এবং তার পরিবারের অবস্থাটা কেমন দাঁড়ায় সেটা আমি স্মরণ করছিলাম এখানে বসে বসে। আমি যখন অনার্স থার্ড ইয়ারের স্টুডেন্ট, আমার বাবা একটু অসুস্থ, বাবাকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম। কিছু টেস্ট দেওয়ার পরে আমি তার বড় সন্তান, আমাকে জিজ্ঞেস করলেন যে আপনি কি সবার বড়? আমি বললাম হ্যাঁ। তো বলছে যে আমি এখন কিছু কথা বলবো, আপনি কি সেটা বাস্তবতাটা কি আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন? আমি বলছি আপনি বলেন। বললেন যে আপনার বাবার ক্যান্সার থার্ড স্টেজে, এবং আমার মনে হয় আপনি এখন কি পড়াশোনা করছেন আমি জানি না, আপনার বাবা হয়তো 6 মাস পরে মারা যেতে পারে। অতীতের কোনো ঘটনা নাই, হঠাৎ করে এটা শোনা একজন সন্তানের জন্য কীরকম, ওই মুহূর্তে আমার কাছে মনে হয়েছে যে আমি পাথর হয়ে গেছি, আমি এটা কি শুনছি। বাবাকে নিয়ে আসলাম, মার কাছে বললাম, মা হঠাৎ শুনে সেন্সলেস হয়ে গেলেন। ওই মুহূর্তে আমার যেটা মনের মধ্যে নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য যা আমি ভাবছিলাম সেটি আমি আপনাদের সাথে শেয়ার করি এবং আমি বিশেষ করে অধ্যাপক শিল্পী খানমের যে দুজন সন্তান আছে তাদের উদ্দেশ্যে আমি বিশেষভাবে আমার ওই মুহূর্তের অনুভূতিটা বলি। আমি বারবার তখন এটাই ভাবছিলাম যে আমি যদি সামনে আমার অনার্স ফাইনাল পরীক্ষা, সেখানে যদি আমি ভালো করতে পারি, সেখান থেকে আমার বাবা যে আনন্দ পাবে, যে শক্তিটা পাবে, সেটা দিয়ে হয়তো আমার বাবা 6 মাস না, আরও কিছুদিন বেশি বেঁচে থাকতে পারে। শুধুমাত্র নিজেকে এই সান্ত্বনা দিয়ে, এই শক্তিটা নিজের মনের মধ্যে ধারণ করে ওই সময় আমি আমার অনার্স ফাইনাল পরীক্ষাটা দিতে পেরেছিলাম। তা না হলে হয়তো জীবনটা ভিন্ন রকম হতে পারত। কি হয়তো জানি না, তবে বাবার আত্মা হয়তো শান্তি পেত না। বাবা তারপরেও 2.5 বছর বেঁচে ছিলেন। যখন আমার মাস্টার্স পরীক্ষা চলে তখন এরশাদের একটা ভ্যাকেশন, 3-4 মাস ইউনিভার্সিটি বন্ধ। আমি বাড়িতে আসলাম। আমার মাস্টার্স পরীক্ষার 4টা কমপ্লিট হয়ে গেছে, 5টা বাকি। ওই মুহূর্তে হঠাৎ ইউনিভার্সিটি বন্ধ হলো। আসলাম বাড়িতে, আমার বাবা মারা গেল। 5টা পরীক্ষা তখনও বাকি। আবার নিজেকে এইভাবে সান্ত্বনা দিলাম যে আমার যদি মাস্টার্স পরীক্ষার বাকিগুলো আমি ঠিক মতো দিতে পারি, আমার বাবাকে ফেরত পাবো না, কিন্তু আমার বাবার আত্মা শান্তি পাবে। সুতরাং আমাকে ভালো করতে হবে। আমি আমার জীবনের এই স্মৃতিটা এটা উল্লেখ করছি এই জন্য, আমি বিশেষভাবে এখানে বসে তাকাচ্ছিলাম বারবার তার দুইটা সন্তানের দিকে, তাদের মনের অবস্থাটা কি হতে পারে এটা নিয়ে বেশি আলোচনাটা তাদের সামনে না হওয়াটাই ভালো। তার পরিবারের এই মুহূর্তে কিসের মধ্যে দিয়ে যাচ্ছে সেটা নিয়েও বেশি আলোচনা না হওয়াটাই মঙ্গল, কারণ ওই সময়গুলোতে যে সময়টা আমি পার করেছি তখন এই বিষয়গুলো নিয়ে কেউ আলোচনা করলে তখন অনেক বেশি আমার মনের মধ্যে কষ্ট কাজ করত। আমি অধ্যাপক শিল্পী খানমের দুইজন সন্তানের উদ্দেশ্যে বলবো, তোমাদের মা যেভাবে তোমাদেরকে দেখতে চেয়েছে, তোমরা যেভাবে বলেছো যে তোমরা তোমাদের মা তোমাদের কাছে এরকম প্রত্যাশা করতো, সেই প্রত্যাশাটা যদি পূরণ করতে পারো তার আত্মাটা অনেক শান্তি পাবে। সেটাই তোমাদের আজকের দিনের এবং এখন থেকে সেটাই তোমাদের ব্রত হওয়া উচিত। তোমার মার আত্মাটা যেন শান্তি পায়। তোমার বাবা যে কষ্টটা করেছে, যে বর্ণনাগুলো উনি দিচ্ছেন, আমি খেয়াল করে দেখেছি এখানে আমার অনেক সহকর্মী তখন চোখে অঝরে কাঁদছিলেন। আমি তার সহকর্মীদের, বিশেষ করে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যারা তার সাথে পরিচিত, তাদের অনুভূতিগুলো আমি এখানে বসে বসে দেখছিলাম এবং আমি অনুভব করছিলাম যে একজন সহকর্মী হিসাবে তিনি কেমন ছিলেন। তার সন্তানদের কথা শুনে আমি বুঝতে পেরেছি মা হিসাবে কেমন ছিলেন উনি। ওনার হাজব্যান্ডের মুখ থেকে কথা শুনে বুঝতে পেরেছি একজন স্ত্রী হিসাবে উনি কেমন ছিলেন এবং সর্বোপরি ওনার ন্যায়, নিষ্ঠা এগুলো কেমন ছিল সেটা আলোচনায় ফুটে উঠেছে। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি। আমি দোয়া করি তার দুইটা সন্তান যেন যেরকম স্বপ্ন উনি দেখেছেন সেরকমই আল্লাহ মানুষ করতে সাহায্য করে। ওনার ফ্যামিলির সবার জন্য আল্লাহ ধৈর্য ধারণের ক্ষমতা দেয়। আমি আমার এখানে যারা উপস্থিত হয়েছেন, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করে যে দোয়া করবো, তাতে যারা অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।